হাফ কাপ চাল দিয়ে একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক বানিয়ে দেখাবো। জলের ভাপে আজকের কেক তৈরি করে দেখাবো, আর এতটাই নরম হয় যে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আজকের এই কেকটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ আতপ চাল নিয়েছি, আর চালটাকে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে চালের জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন একটা মিক্সির মধ্যে চালটা নিয়ে নিলাম, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। যে কাপ মেপে আমি চালটা নিয়েছি সেই কাপ মেপে হাফ কাপ টক দই দিলাম। যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে নেবেন, আর যতটা চাল দেবেন ততটাই টক দই দিতে হবে, দুটোই সমান পরিমাণে দিতে হবে। আর তার সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা বাতাসা। আমি মিষ্টির পরিমাপটা বলছি না, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকম মিষ্টি দিয়ে নেবেন। আর বাতাসার পরিবর্তে আপনারা চিনি দিয়েও করতে পারেন। দেখুন এইভাবে মিহি করে চালটা বেটে নিতে হবে। আর চাল বাটার সময় আমি কোনো রকম জল বা দুধ কিছুই দিইনি, শুধু দই দিয়ে চালটাকে বেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখানে নিয়েছি একটা গুঁড়ো দুধের প্যাকেট, যে 10 টাকার প্যাকেট হয় সেই প্যাকেট, এক প্যাকেট দুধ দিয়ে দিলাম। এতে কেকটা খেতে খুবই সুন্দর লাগবে। দুধটা দিয়ে আবারও খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। এখানে আমি কিছুটা টুটি ফুটি আর নিয়েছি কিছুটা কিশমিশ। যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, আবার না দিলেও হবে। টুটি ফুটি আর কিশমিশ দিয়ে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর ব্যাটারটা ঠিক এইভাবে তৈরি করতে হবে। এখানে আমি কোনো লিকুইড দুধ বা জল কিছুই দিইনি। ব্যাটারটা যদি এইভাবে তৈরি করতে করতে দেখেন খুব পাতলা মনে হচ্ছে, তাহলে 1 চামচ চালের গুঁড়ো কিংবা 1 চামচ ময়দা দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, একদম সামান্য বেকিং পাউডার দিলাম আর সামান্য একটু বেকিং সোডা দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে ঘি দিতে পারেন, আবার গলানো বাটারও দিতে পারেন। সব কিছু দিয়ে ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা এই সময় মেশাতে মেশাতে দেখবেন অনেকটা ফুলে যাবে আর একদম হালকা হয়ে যাবে। আর ব্যাটারের ঘনত্ব ঠিক এই রকম হবে। এখানে আমার কোনো রকম জল বা লিকুইড দুধ আর কিছুই দিতে লাগেনি। কয়েকটা বাটি নিয়েছি, স্টিলের বাটির মধ্যে কয়েক ফোঁটা করে তেল দিয়ে তেলটাকে ভালো করে ব্রাশ করে নেব। এতে কি হবে, কেকটা খুব ভালোভাবে উঠে আসবে। আমি কেকগুলো স্টিলের বাটিতে তৈরি করছি, তবে আপনারা চাইলে যে কোনো একটা বড় স্টিলের টিফিন কৌটোর মধ্যেও এই কেকটা তৈরি করতে পারেন, কিংবা কেক মোল্ডের মধ্যেও তৈরি করতে পারেন।
দেখুন, ব্যাটারের ঘনত্ব ঠিক এই রকম হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না। এখন সব কটা বাটির মধ্যে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে নেব। সমান মাপে ব্যাটারটা দেবেন, তাহলে কেকগুলো সব কটা একদম সমান মাপের তৈরি হবে। সব কটা বাটিতেই এক হাতা করে ব্যাটার দিয়ে নিচ্ছি। এখানে আমার ব্যাটারটা একটু বেশি হয়ে গেছে, আমি আরও একটা বাটি রেডি করে নিয়েছি। চারটে বাটিতে ব্যাটার দিয়ে নিয়েছি একদম সমান করে। আর এখানে নিয়েছি একটু আমন্ড বাদাম আর কাজু বাদাম। আর বাদামগুলোকে আগে থেকে আমি একটু ঘিতে ভেজে নিয়েছিলাম। ঘিয়ে ভাজা বাদামগুলোকে ওপর থেকে সাজিয়ে দিলাম। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বাদামগুলো সব কটা সাজিয়ে নেওয়ার পর এখানে আমি আরও কয়েকটা কিশমিশ নিয়েছি, কিশমিশগুলো দিয়ে দিলাম। দেখুন, আমাদের সব কটা বাটি রেডি করা হয়ে গেছে। আর এদিকে কড়া চাপিয়ে আমি অল্প একটু জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপর একটা স্টিলের থালা দিয়ে সব কটা বাটি সাজিয়ে দিলাম। আজকের কেকটা আমি জলের ভাপে করব। এবারে আমি চাপা দিয়ে 10 মিনিট স্টিম করব। খুব বেশি ভাপানোর দরকার নেই, 10 মিনিট ভাপালেই এই কেকটা রেডি হয়ে যায়। দেখুন, 10 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। আর এখানে একটা টুথপিক নিয়েছি, টুথপিকটা দিয়ে দেখে নেব কেকের ভেতর পর্যন্ত খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, কাঠিতে কিছুই লাগেনি। কেকগুলো আমাদের একদম রেডি। এখন কেকগুলোকে নাবিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। কেক একদম ঠান্ডা করে নিয়েছি। এখন কেকগুলোকে বার করে নেব। দেখুন, কেকের সাইড থেকে এমনিতেই বাটি থেকে ছেড়ে এসেছে। এইভাবে ঠান্ডা করেই কেকগুলো বার করবেন, তাহলে কেকগুলো বার করতে খুব সুবিধা হবে। আমি হাত দিয়ে আরও একটু চেপে চেপে চারিপাশ থেকে ছাড়িয়ে নিলাম। দেখুন, কেকের পিছন দিকটাও কতটা জালিদার তৈরি হয়েছে আর একদম নরম তুলতুলে, যা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। খেতে ভীষণ ভালো হয়। এভাবে করে একবার অন্তত আমার কথা মতো বাড়িতে এই কেকটা বানিয়ে দেখবেন। সময়ও লাগে খুব কম, 1 ঘন্টা বা 40 মিনিট ধরেও বেক করতে হবে না, একদম 10 মিনিটে জলের ভাপে এই কেকটা তৈরি হয়ে যায়। আর কেকটা বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে, এতটাই নরম তুলতুলে আর স্পঞ্জি হয়। সব কটা কেক আমি বার করে নিয়েছি। দেখুন, কেকগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণ ভালো হয়। এখন একটা কেক আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা জালিদার হয়েছে।
দেখুন, একদম নরম তুলতুলে। এইভাবে একবার অন্তত বাড়িতে কেকটা বানিয়ে দেখুন আমার কথা মতন। আর বাড়িতে বানালে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেকটা খেয়ে আপনাদের কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যতটা সম্ভব অনেক অনেক করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে।